বন্ধুরা, আমার কাছে একটা অলৌকিক চশমা আছে যার মাধ্যমে আমি মানুষের ভাগ্য দেখতে পাই এবং কি সবকিছু বলে দিতে পারি। আরে এটা হচ্ছে লিয়া, আরে এর ভাগ্য খুবই ভালো, এ আমার সাথে সব সময় থাকবে।
আরে
হাসান, এগুলো কাপড় চোপড়ের কি অবস্থা করে রেখেছো তুমি? সারাদিন শুধু গেম খেলো, অন্য কোনো কাজ করতে পারো না। আরে তারপর আমি ওর ভাগ্য দেখি, ওর আর আমার মাঝে মাত্র নয় দিনের সম্পর্ক টিকে থাকবে। তারপর আমি আর হাসান যখন ছোটবেলায় একসাথে লেখাপড়া করতাম এবং একসাথে ঘুরে ফেরা করতাম, আর ও আমাকে খুব ভালোবাসতো। তারপর আমরা দুজনে মিলে ঠিক করে আমরা বড় হলে বিয়ে শাদী করবো, কিন্তু তা আর আমার কপালে জুটবে না।
হ্যালো,
হ্যালো হাসান, তাড়াতাড়ি চলে আসো, আমরা আড্ডা দেবো। আরে না রে ভাই, আমি যেতে পারবো না। আরে ও তো আর কিছুদিন পর আমার বয়ফ্রেন্ড থাকবে না। হাসান তুমি যেতে পারো আড্ডা দিতে, যাও তুমি চলে যাও, আড্ডা দিয়ে আসো।
তুমি
সত্যি বলছো? আরে ভাই আমি যাচ্ছি, তোরা দাঁড়া ওখানে। বন্ধুরা, তারপর আমি আর হাসান দুজনে মিলে খুব খুব মজা করি। তারপরে আমাদের যখন সাত দিন কেটে যায়, আজকে বন্ধুরা আমাদের আমার সম্পর্ক লাস্ট ডেট, আসলে হাসান কি আমাকে রিজেক্ট করে দিবে?
তুমি এখানে বসো, আমি কফি নিয়ে আসি।
তারপর বন্ধুরা হাসান আমাদের দুজনের জন্যই কফি নিয়ে আসে এবং কেউ আমাকে বলে, অ্যানি আমি তোমাকে খুব ভালোবাসি। আরে তুমি তো আমাকে ছেড়ে দিতে চেয়েছিলে, কিন্তু হ্যাঁ আমি তোমাকে ছেড়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আমি তোমাকে খুব ভালোবাসি। বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঠ। অ্যানি এই নাও তোমার নতুন ঘরের কাগজ। আরে ফোন আসলো কেন? আরে হ্যালো, কি বলছো? আরে হ্যাঁ দাঁড়াও একটু লাইনে থাকো। আরে অ্যানি দেখো তোমার পুরাতন ঘরটা খুব ভালো দামে বিক্রি হয়েছে, তোমার মেসেজ চেক করো। আরে স্যার আমার ঘরটা কবে বিক্রি করে দিবেন? আরে তোমার ঘরটা খুব পুরনো, তোমার ঘরটা অনেক পুরনো, কেউ নিতে চায় না।
আরে
আরে আমার কপাল এতই খারাপ, আরে তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। বন্ধুরা আমি হচ্ছে অ্যানি।
তোরা
আমার কপালটা খুবই ভালো, আমি যখন যে কোনো কাজই করি না কেন সব কাজে আমি জিতি এবং কি আমার নিশানা খুব পারফেক্ট মতো লেগে যায়। তারপর আমি যে একদিন হঠাৎ করে ডয়ার খুলি আর দেখি একটি পুতুল, পুতুলে আমার আর লিয়ার নাম কেন লেখা আছে?
এই
আরে বন্ধুরা তারপর থেকে আমার ব্যাড লাক হয়ে যায়। আরে আমার এই পায়ে এই ড্রেনে কি করে আটকে গেল, আমি দেখে চলি তো, তারপরে এরকম হলো কেন?
আমার
পাটা তাড়াতাড়ি বের করতে হবে, নাহলে কেউ দেখে ফেলে দেবে। বন্ধুরা তারপর যখন আমি সামন দিকে পা দিই, তরমুজের খোসার উপর পরে আমার গা পুরোটাই ময়লা হয়ে যায়। আমি বুঝতে পারছি না আমার সাথে এসব কি হচ্ছে। আরে আমার কিছুই ভালো লাগছে না। এই মেয়ে তুমি কি কিছু জানো? আরে হ্যাঁ, তোমার এই ডলের মাধ্যমে আমার ভাগ্য পরিবর্তন করতে পারি, তার মানে এগুলো সব লিয়ারই কাজ।
লিয়া
তুমি এটা কি করলে? আমি তোমাকে খুব বন্ধু ভেবেছিলাম, খুব ভালো ভেবেছিলাম, তোমার উপকার করি সবসময়, আর তুমি আমাকেও প্রতারণা করলা। আরে হ্যাঁ তুমি ঠিকই ধরেছো, আমি করেছি এগুলো সব। বন্ধুরা তারপর যা হয় ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্ট টু লিখে যাও। অ্যানি তুমি ঠিক আছো? গুরুজি আমি অনেক বছর ধরে সাধনা করছি, কিন্তু আমার ম্যাজিক কিছুতেই কন্ট্রোল করতে পারছি না।
না
তাহলে শোনো, বিশ বছর আগে তোমার মা বাবা বাবা মা একটি জঙ্গলে তোমাকে রেখে গিয়েছিল এবং সেখান থেকে তোমাকে আমি নিয়ে আসি। তারপর থেকে তুমি আমার সাথে এই পাহাড়ে সাধনা করছো, এখন তোমাকে নিচে যেতে হবে।
লিয়া
যখনই কোনো ছেলেকে টাচ করে তার শরীর পুরো কাটা কাটা হয়ে যায় এবং আমি বিশ বছর ধরে এখানে আসিনি, আর আমার এখন এসেছি, তোমরা আমাকে এই ছেলের সাথে বিয়ে বিয়ে দিতে চাচ্ছ। এটা তোমার সৌভাগ্য যে এত বড় লোক ফ্যামিলিতে তুমি চলে বিয়ে হচ্ছে তোমার।
জিও
আরে তাহলে লিয়াকে ওই ফ্যামিলিতে বিয়ে দিয়ে দাও না কেন?
তুমি
বড় বোন, তাই তোমাকে আগে বিয়ে করতে হবে। আরে নাটক মেলা করেছো, চলো। আরে তুমি কি মনে করো আমাদের মেয়েদের গায়ে কি কোনো শক্তি নাই? আরে এই সিকিউরিটিরা তাড়াতাড়ি আসো, এই মেয়েটাকে নিয়ে চলো।
আর
আরে এই মাহবুব এখন এখান থেকে কোথা থেকে চলে আসলো? আরে আমি জেনেছি যে এখানে অ্যানি এসেছে, আমি অ্যানিকে নিতে এসেছি। আরে মাহবুব গ্রুপকে তাড়াতাড়ি শেষ করে দাও।
আরে হ্যাঁ, আমার আমাদের গ্রুপ তো শেষ হয়ে গেছে। মাহমুদ স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে মারো কাটো কিছু করো। আরে তোমার গুরুজি আমার ব্যাপারে কি বলেছে? আর আমাকে তো কিছু বলেনি। আর তাহলে আমি চলে যাই এখান থেকে। আরে এই মাহমুদ দাঁড়াও। বন্ধুরা নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বন্ধুরা আমার নাম হচ্ছে ইয়ানি, আমি প্রতিদিন একটা করে পাওয়ার পাই, আর আজকে আমি আমার পাওয়ার পেয়েছি। আজকে আমি যে কোনো মানুষের মন দেখতে পাবো। আরে তুমি এতদিন কাজে আসো নাই কেন? আরে আমি একটু বাসায় কাজে ছিলাম, ওই কারণে আসতে পারি নাই। আরে ও বর ও আর বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছিল। আরে আমি ওর মনের কথা শুনতে পেলাম। আরে আমি এত টাকা দিয়ে কানের দুল কিনেছি, কিন্তু কেউ আমার কানের দুল দেখে না। আরে এই লিয়া, তোমার কানের দুল তো অনেক সুন্দর, ইয়ানি ধন্যবাদ। আরে তারপর থেকে আমরা দুজনে একসাথে ঘুরতে থাকি। ছেলেটাকে দেখতে অনেক হ্যান্ডসাম। আরে ভাইয়া আপনার নাম্বারটা কি পাওয়া যাবে? চলো আমরা খাবার খেয়ে আসি, আমার অনেক খিদে লেগেছে। আরে বন্ধুরা আমার লিয়ার যখন যা লাগতো আমি সবকিছু আগে থেকে জানতে পারতাম। বন্ধুরা তাই লিয়া আমাকে অনেক পছন্দ করে এবং আমরা তারপর অনেক ভালো বন্ধু হয়ে যাই। তারপর বন্ধুরা হঠাৎ একদিন, আরে এই ইয়ানি তুমি এখানে থাকো, আমি আসছি। আরে তুমি মানুষের সাথে এত ভালো বন্ধুত্ব করো না, তোমার অনেক প্রস্তাবে পড়ে। আরে তুমি মানুষের মনের কথা শুনতে পাও? হ্যাঁ আমি মানুষের মনের কথা শুনতে পাই। তুমি মানুষের মনের ব্যাপারে কি বলছো, এসব বন্ধুত্বের ব্যাপারে কি বললে জানো? আরে তুমি তো জানোই যে আমাদের মানুষের মাথার ভিতরে অনেক ব্রেন্ড, আর ওদের মাথার ব্রেন্ড গুলো আমাদের নিতে হবে, তাহলে আমাদের পৃথিবীতে আমরা রাজ করতে পারবো। কিন্তু তুমি তো এটা ভুল করছো, এটা করা ঠিক না। বন্ধুরা নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
বন্ধুরা আমি শুনেছি ঘরের ভেতরে কেউ যদি জুতা রাখে তাহলে ভূত চলে আসে। ওয়াও, লিয়া মনে হয় চলে এসেছে, দেখি চলে যাই। আরে তুমি কে? তুমি এখানে কোথা থেকে আসলে? ওয়াও কত সুন্দর মেয়ে, আসো আমার কাছে চলে আসো। সুন্দরী মেয়ে আসো, আমি তোমাকে বিয়ে করবো, বিয়ে করে আমার সাথে নিয়ে যাবো। আরে এনেকে বাঁচাতে হবে আমাকে তাড়াতাড়ি। আর আয়নাটা কোথায়? আরে দেখো, এই যে দেখো, তুমি আয়নাতে দেখো, তোমার চেহারা দেখো, তুমি মারা গিয়েছো। আরে এটা আমার কি হয়ে গেল, আমি কোথায় থেকে আসলাম? আরে লিয়া তুমি আমাকে বাঁচিয়ে দিলে এবারের মতো। আরে চিন্তা করো না, যে মানুষ এমনি এমনি মারা যায় সে জানে না যে সে ভূত হয়ে যায়, ওই জন্য তাকে আয়না দেখালে সে চলে যায়। আরে তুমি এটা কি করেছো জানি? তুমি জানো না যে ঘরের ভিতর জুতা রাখলে ভূত আসে? তাড়াতাড়ি এগুলো ফেলে দাও। আরে দাঁড়াও লিয়া দাঁড়াও, এটা ফেলো না। আরে না দাঁড়াও দাঁড়াও, আরে আমি এটা ফেলে দেই। আরে এটা আমার কি হয়ে যাচ্ছে, আমি এরকম হচ্ছে কেন? আরে আমিও মারা গেছি নাকি? আয়নায় আমার ছবি দেখা যাচ্ছে। আরে তার মানে আমিও মারা গেছি। আরে হ্যাঁ লিয়া, আমি জানতাম যে ঘরের ভিতর জুতা রাখলে ভূত আসে, এই কারণে আমি এখানে জুতা রেখেছি, তার মানে আমি মারা গেছি। আরে তুই আমাকে ডাকার জন্য এত কিছু করছিস। হ্যাঁ তোর সাথে আমার কিছু বোঝাপড়া আছে, সেটা দেখতে বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্ট টু লেখা।